শুভরাত্রি বন্ধুরা, প্রত্যেক দিনের মতো রান্নাবান্না করে আমি চলে এসেছি আপনাদের সামনে। প্রতিদিন তো লাঞ্চের মেনু দেখাই, আজকে ডিনার মেনু দেখাচ্ছি। দেখুন আজকে আমি ডিনারে কি করেছি। আজকে ডিনারে আছে লুচি, ডিনারে আছে লুচি।
এই যে মা দেখুন লুচি বানিয়েছে কত সুন্দর। মা বেলেছে আর আমি কিন্তু ভেজে দিয়েছি লুচিগুলো।
হ্যাঁ, লুচি একা হাতে একা হাতে করা যায় না। আর এই যে ছোলার ডাল, ছোলার ডাল করেছি। দেখুন কেমন হয়েছে আমার ছোলার ডাল। নারকেল কুচি দেয়া আছে,
নারকেল কুচি দিয়ে ছোলার ডালটা খুব সুন্দর হয়েছে, একদম ঘন ঘন।
একদম বিয়ে বাড়ির স্টাইলে, ভোজ বাড়ির স্টাইলে। আমার তো সব রান্নাই ভোজ বাড়ির স্টাইলেই হয়।
আর এই যে
এই যে সাদা আলুর তরকারি হিং দিয়ে, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো, হিং দিয়ে করা সাদা আলুর তরকারি। আমার মেয়েরা চরম ভালোবাসে লুচি দিয়ে সাদা আলুর তরকারি।
তার জন্য মা করেছে, ছোলার ডালও করেছে, আবার সাদা আলুর তরকারিও করেছে।
হ্যাঁ, আজকের আমাদের এই মেনু হয়েছে বন্ধুরা, কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। টাটা বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন।